আসসালামু আলাইকুম। আজকে কোথায় আছি আপনাদের একটু পরে দেখাচ্ছি, হয়তোবা আপনারা বুঝে গেছেন আর কি আমি বর্তমানে কোথায় আছি। তো মালয়েশিয়া সর্বোচ্চ বিল্ডিং, সেটাকে না মারদেকা একশো আঠারো নামে পরিচিত, আর এটা হলো বিশ্বের দ্বিতীয়তম উচ্চতম বিল্ডিং। তো আপনাদের আর কি এটা বর্তমানে কি অবস্থা এবং শেষ পর্যন্ত এটা কি হচ্ছে, কোন পর্যায়ে আছে বর্তমানে, সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো আর কি। ছোট হলেও ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন। আশা রাখি যারা নতুন আছেন তারা আমাকে ফলো করে দেবেন। তো সাথে থাকেন, চলুন দেখা যাক আজকের এই মারদেকা টাওয়ার।
মারদেকা বা স্বাধীনতার নাম অনুসারে এটার নাম করা হয়েছে মারদেকা একশো আঠারো। একশো বিশ তলা বিশিষ্ট মেগাচুম্বী অট্টালিকার উচ্চতা ছয়শো আটাত্তর দশমিক নয় মিটার বা দুই হাজার দুইশো সাতাশ ফুট, যেটার কারণে এটা পৃথিবীর দ্বিতীয়তম উচ্চতম ভবন। ভবনটির সম্পূর্ণ কাচের দ্বারা বেষ্টিত, এটা সুন্দর কারুকাজে তৈরি এবং এটার সামনের যে দৃশ্যটা সেটা খুবই সুন্দর। সাথে এটার পাশেই অবস্থিত হায়াত মেগা মল, যেটার কাজ বর্তমান চলমান, এখন পর্যন্ত আর কি এটা উদ্বোধন হয়নি। মারদেকা শুধু স্থাপত্য ক্ষেত্রেই এটার উন্নতি সাধন করে নাই, পাশাপাশি এটার সামনের যে সৌন্দর্য সেটা দেখেও আপনারা সকলেই অবাক হবেন। যারা মালয়েশিয়াতে আছেন তারা যদি কোনো সময় আসেন তাহলে এর সামনের যে সকল ঝর্ণা আছে এবং ফুলের গার্ডেন, সাথে সাথে এটার যে লাইটিংগুলো আছে যেটা কিনা আপনাকে খুবই আকর্ষণ করবে। সামনে রয়েছে চীনামাটি পাথরের সুন্দর সুন্দর স্থাপনা এবং কারুকাজে সজ্জিত সুন্দরতম একটি গার্ডেন আকৃতির সকল প্রকার ঝর্ণা আপনারা এখানে আসলে দেখতে পাবেন। দেখতে খুবই চমৎকার, বর্তমানে কাজ চলমান, তারপরেও খুবই সৌন্দর্যপূর্ণভাবে এটা দাঁড়িয়ে যাচ্ছে।
চারিদিকে অনেক গাছ এবং ফুল গাছের সমারোহ হিসেবে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে মারদেকা একশো আঠারো তলা বিল্ডিং, যা এদেশের স্বাধীনতার ঘোষকের আঙ্গুল উঁচু করে দাঁড়ানোর যে স্বাধীনতা ঘোষণা করেছিল তার প্রেক্ষিতেই এবং সেভাবে এটা নির্মাণ করা হয়েছে, যার জন্যই এটার নাম দেওয়া হয়েছে মারদেকা একশো আঠারো।
তো আজকে আমরা দুজন বেরিয়ে আসছি, বেড়াতে আসছি। তার মধ্যে আমার এক কলিগ আছে, তো তাকে আর কি জিজ্ঞেস করবো এটার অবস্থা কি। তো সাগর, এখন যে বর্তমানে আমরা যেখানে আসছি এটা মানে কি অবস্থায় আছে বর্তমানে আর কি?
এটা হলো মালয়েশিয়ার বা বিশ্বের সবচেয়ে দ্বিতীয়তম বিল্ডিং। এটা মারডেকা ওয়ান এইট এইট নামে পরিচিত। এখানে কাজ প্রায় শেষ, কিছু কাজ বাকি আছে, বাকি কাজ চলমান আছে। এখনো এটা সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। আশা করি বছর দুই বছরের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো জায়গা, মনোরম পরিবেশ, শান্তি, অনেক সুন্দর ভালো পরিবেশ। দেখতে আসলে মানে মনোমুগ্ধকর একটা স্নিগ্ধতার একটা মানে ফিলিং মনে হয় এখানে। খুব ভালো, অনেক সুন্দর। আসবেন যারা আছেন তারা সবাই আসবেন, খুব ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, ধন্যবাদ সাগরকে।